সমস্ত শুকরিয়া সে আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই প্রচন্ড শীতের মধ্যেও আমাদেরকে শারীরিকভাবে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এখানে আসার সুযোগ দিয়েছেন। সেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আর মাত্র 1 মাস 2 দিন বাকি জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এবারের এই নির্বাচনটা দুইটা কারণে খুব বেশি গুরুত্বপূর্ণ। একটা হলো, আমরা 16-17 বছর ধরেই সত্যিকার অর্থে কোনো ভোট দিতে পারি নাই। আজকে যাদের বয়স 18 থেকে 35, এই বয়সের ছেলেরা মেয়েরা এখন পর্যন্ত একটা ভোট দেওয়ার সুযোগ পায়নি। ভোটের নামে তামাশা হয়েছে। 2014 সালে বিনা ভোটের নির্বাচন হয়েছে, সারাদিন ভোট সেন্টারে গরু ছাগল ঘুরে বেড়াইছে, আর পরের দিন নির্বাচন কমিশন বলছে শতকরা 51 জন ভোট দিছে। এরপরে 2018 সালে দেখলাম দিনের ভোট আগের রাইতে হয়ে গেছে, আগের রাইতে বাক্স ভর্তি। তারপরে 2024 সালে দেখলাম নিজেরা নিজেরা ভোট করলো, একই দলের 3-4 জন দাঁড়ায়া ভোট হয়, মানে তুমি আর আমি, কি বলেন? এই ছিল নির্বাচন, যার কারণে গণতন্ত্র ধ্বংস হয়েছে, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়েছে, মানুষের ভোট দেওয়ার আগ্রহ নষ্ট হয়েছে। এদেশের মানুষ এই 16-17 বছরে নির্বাচন নিয়ে আর মাথায় ঘামায় না, যা হচ্ছে হোক, নির্বাচন করতে চায় না, ভোট দিতে চায় না। শুধু এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হলো, এই 15-16 বছর ছিল আমাদের দেশটা ছিল, গোটা দেশটা একটা জাহান্নামের মতো অথবা একটা জেলখানার মতো। এই দেশে লক্ষ লক্ষ লোকের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দায়ের হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, গ্রাম ছাড়া হয়েছে, চাকরি চলে গেছে, ব্যবসা চলে গেছে, বহু মায়ের কোল খালি হয়েছে। আমরা দেখেছি অনেকে ঢাকায় গিয়ে রিক্সা চালাইছে, কষ্ট করে জীবনযাপন করছে। এইটা শুধু বাংলাদেশে নয়, আমাদের মিঠাপুকুরের কথা যদি ধরেন, এই মিঠাপুকুরে সাইদি সাহেবের রায়ের দিনে একদিনে 7 জন মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। পরের দিন আবার মামলা দেওয়া হয়েছে উল্টা আমাদের নামে। লোক মারা গেছে আমাদের, মামলার আসামিও আবার আমরাই। পুলিশ লিখছে সেখানে যে আমরা নাকি এই লোকগুলাকে বাড়ি থেকে ডেকে এনে নিজেরাই মারি ফেলছি। আল্লাহর দুনিয়া এরকম আহাম্মক কেউ নাই যে যারা নিজের দলের লোককে হাজার হাজার লোকের সামনে দিনে দুপুরে মারি ফেলে, এরকম বোকা কেউ আছে?
এরপরে মামলা শুরু হলো একটার পর একটা, হইতে হইতে এই কয় বছরে আমাদের বিরুদ্ধে এই মিঠাপুকুরে মামলা হয়েছে ৭২টি, কয়েক হাজার আসামি। আমরা বহুজন জেল খেটেছি একসাথে। এই ইউনিয়নেরও অনেক ভাই ছিলেন, অনেকে জীবনে প্রথম আমাকে ভোট দিয়েছে, এর আগে কোনো দল করতেন না, তারাও জেলখানায় গেছে। অনেকে এর আগে কোনো দল করতেন না, শুধু আমার পোস্টার লাগাইছে উপজেলা নির্বাচনে, সেও জেলখানায় গেছে। এভাবে নির্যাতন হয়েছে। যাই হোক, গত বছরে যে আন্দোলনটা হলো, এই আন্দোলনটা ছিল সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল জুলুমের বিরুদ্ধে, সকল লুটপাটের বিরুদ্ধে, দেশের টাকা বিদেশে পাচার করার বিরুদ্ধে, সকল গুম, খুন, হত্যা, রাহাজানি, লুটতরাজ, সকল কিছু অন্যায় অবিচারের বিরুদ্ধে ছিল এই আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে ছাত্ররা তো প্রথমে সামান্য একটা জিনিস চাইছিল, তাদের ন্যায্য অধিকার। হাসিনা যদি দিয়ে দিত, দাবিটা মানতো, হাসিনা এখনো ক্ষমতায় থাকতো, ঠিক না? মেয়াদ তো এখনো শেষ হয় নাই। কিন্তু কপাল খারাপ, সে তো দিলই না, অহংকার করে বলল যে এই বাংলাদেশে এমন কোন শক্তি নাই আমাকে ক্ষমতা থেকে নামায়। কিন্তু আল্লাহ তো নারাজ হয়ে গেছে। আমরা বহু লোক দেখেছি, পুলিশ ধরতে আসছে, লোকটা খাইতে বসছে, বাকি খাওয়াটুকু শেষ করতে দেয় নাই, পুলিশের এত তাড়াহুড়া, তাকে ধরে নিয়ে গেছে। কিন্তু হাসিনা যেদিন বিদায় হয়ে গেল আমাদের দেশ থেকে, বিশাল লম্বা টেবিলে তার জন্য বহু রকমের খাবার রেডি ছিল দুপুরবেলা খাওয়ার জন্য। আল্লাহ তাআলা কিন্তু এক গ্রাস ভাত খাওয়ার চান্স দেয় নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা মাঝে মধ্যে এভাবে প্রতিশোধ নিয়ে থাকেন। যাই হোক, ওই আন্দোলনে ১,৫০০ লোক গেল, ৪০,০০০ লোক পঙ্গু হইল, ৫,০০০ লোক চোখ হারাইল। এত কিছুর বিনিময়ে আমরা কি চাই? হাসিনা চেয়েছে গুলি করে তার ক্ষমতাকে ধরে রাখতে, আর আমরা চেয়েছি আমরা জীবনের বিনিময়ে, পঙ্গু হওয়ার বিনিময়ে, অন্ধ হওয়ার বিনিময়ে এই বাংলাদেশটাকে মুক্ত করতে, বাংলাদেশ থেকে সকল জুলুম অত্যাচার দূর করতে, এই এক নতুন বাংলাদেশ গড়তে। আজকের এই আন্দোলন হলো নতুন বাংলাদেশ গড়ার আন্দোলন। সুতরাং আগামী নির্বাচন হবে নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন। এই নির্বাচন হবে সকল অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, নতুন এক বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য, মানবিক বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ। এই বাংলাদেশ আমাদের এখন লক্ষ্য। বাংলাদেশের মানুষ এখন তাই চায়। বাংলাদেশের মানুষ চায় শান্তি, স্বস্তি, নিরাপত্তা। বাংলাদেশের মানুষ একটু নতুন বাংলাদেশ দেখতে চায়। এই জন্য আগামী নির্বাচন, সেই কারণে নির্বাচনটা গুরুত্বপূর্ণ।
এখন আসেন, হাসিনা বিদায়ের পরে আপনারা লক্ষ্য করেছেন, হাটে বাজারে, শহরে বন্দরে, গ্রামে গঞ্জে, যেখানেই যাবেন, যেখানেই দুই চারজন লোক একখানে হয়, একটাই গল্প, এ মানে একটু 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 থামো, আর 10টা মিনিট কথা বলি, বিদায় নেব। একটু থামান, ওই বাচ্চাটা কার, থামান, সবাই চুপ থাকেন। জি, আমরা মাগরিব পড়বো অন্য জায়গায় যা, ওখানে আরো প্রোগ্রাম আছে, সুতরাং লম্বা বক্তৃতা নাই। তো হ্যাঁ, এই মানে থামো থামো থামো। তো আজকে বাংলাদেশের মানুষ সব জায়গায় একই কথা বলতেছে, সেটা হলো সব দল দেখা শেষ, আগামীতে ইসলামের বাংলাদেশ। এটা বলে না মানুষ, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এখন বেকায়দায় পড়ি হোক, এখন মানুষ ইসলাম চায়। কি বলেন? কারণ এই দেশে চারটে বড় দল ছিল, তার মধ্যে তিনটে দলের শাসন আমরা দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, বাকি আছে হলো জামাত ইসলামী। এরপরে এদেশের মানুষ আরো অনেকদিন থেকে বলি আসে যে আমরা তো ভোট দিলাম হয়, তা সব ইসলামী দল একখানে হন না কেন? আলহামদুলিল্লাহ সেটাও হয়েছে এবার। কি বলেন? এবার জামাতের নেতৃত্বে আর যে কয়টা বড় বড় ইসলামী দল আছে সবাইকে একখানে নিয়ে একটা 12 দলীয় জোট গঠিত হয়েছে। টার্গেটটা হলো আগামী নির্বাচনে এই দেশে যাতে ইসলামী শাসন কায়েম হয়, যাতে ইনসাফ কায়েম হয়, কোর্ট কাছারিতে যেন ন্যায় বিচার পাওয়া যায়, মানুষের যেন হয়রানি বন্ধ হয়, মানুষের উপরে যেন জুলুম বন্ধ হয়, দেশের টাকাগুলো যেন বিদেশে পাচার করাটা বন্ধ হয়, মিথ্যা মামলায় যেন কারো ফাঁসি না হয়, মানুষের উপরে যেন জুলুম না হয়, এটাই তো টার্গেট। এবং আমরা বিশ্বাস করি ইসলাম আসলে সকল প্রকার জুলুম অত্যাচার বন্ধ হবে। আল্লাহ রসুল যেভাবে মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করে মাত্র 10টা বছরের মধ্যে দেশ থেকে সব কিছু দূর করেছিলেন, ওই মদিনা হয়ে গেছিল সোনার মদিনা, ঠিক কিনা? আমরাও এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ বানাতে চাই। সব দলে এটা করতে চায়, সব দলে নির্বাচন আসলে বক্তৃতা দেয়, আমরা এই বাংলাকে সোনার বাংলা বানাবো। কিন্তু সোনার বাংলাদেশ বানাইতে গেলে সোনার মানুষ তৈরি করতে হয়। আমরা হলফ করে বলতে পারি তাদের দলে একটাও সোনার মানুষ নাই, ঠিক কিনা? আমরা এতদিন যাদেরকে মন্ত্রী দেখলাম, এমপি দেখলাম, চেয়ারম্যান দেখলাম, সোনার মানুষ তো দূরের কথা, তাদের বেশিরভাগ দুর্নীতিবাজ, বেশিরভাগ বেনামাজি, বেশিরভাগ সুদখোর, বেশিরভাগ ঘুষখোর, বেশিরভাগ মানুষের জায়গা জমি দখল করে, বেশিরভাগ মানুষের নামে মিথ্যা মামলা দেয়, জোর করে সম্পত্তি কেড়ে নেয়, এগুলি আমরা দেখলাম। এবং বেশিরভাগ গুলা বিদেশে বাড়ি আছে, ঠিক কিনা কন?
সুতরাং এই বাংলা সোনার বাংলা হবে না, কেয়ামত হয়ে যাবে, সোনার বাংলা হবে না যদি তাদের হাতে ক্ষমতা থাকে। এখন সময় এসেছে ক্ষমতা পরিবর্তনের। আজকে আসুন, জামাতের নেতৃত্বে যে জোট গঠিত হয়েছে, আমরা এই জোটকে ভোট দেব। এই মিঠাপুকুরের আসন হইল জামাতের জন্য। জামাতের দাঁড়িপাল্লার প্রার্থী আমি। আমাকে কম বেশি সবাই চেনেন, নতুন যারা দুই চারজন নাও চিনতে পারেন। আমার গ্রামের বাড়ি হলো রানীপুকুরের পশ্চিম পাশে রূপসী গ্রাম, এরশাদ মোড়ের পশ্চিম দিকে আর কি, রূপসী বড় মসজিদের কাছে। আর 35-36 বছর থেকে থাকি মিঠাপুকুরে। মিঠাপুকুরে ছোট্ট একটা বাড়ি আছে। আমি 2014 সালে উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম। তার আগে তো আমি মিঠাপুকুর কলেজে চাকরি করেছি, এখন অবসরে আছি। তো এই গোলমালের পিরিয়ডেই আওয়ামী লীগের আমলেই আমি তো উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম। তো একটা দিনের জন্য আমাকে বসতে দেওয়া হয় নাই। শপথ নিতে গিয়ে গ্রেপ্তার হয়েছি, একটানা 2 বছর জেলে থাকছি। 2 বছর পর যেদিন জামিন হয়েছি, বাইর হওয়ার সঙ্গে সঙ্গে আবার গ্রেপ্তার করছে। রাতের বেলা রংপুর কোতোয়ালিতে নিয়ে যায় রাখছে, কোতোয়ালি থানায় কড়া পুলিশ পাহারা, বিল্ডিং এর চতুর্পাশে পুলিশ, উপরে নিচে পুলিশ, দরজায় পুলিশ, গেটে পুলিশ, দুই পাশে তালা দেয়া। আর পরের দিন আমার নামে মামলা দিছে যে আমি নাকি জেল থেকে বের হয়ে দলবল সাথে নিয়ে রাত 3টার সময় পুলিশকে আক্রমণ করছি, অথচ আমি শুয়ে আছি রংপুর কোতোয়ালি থানায়। এইভাবে মিথ্যা মামলা দিয়ে পরের দিন আবার জেলে পাঠায়, আবার 5 মাস থাকছি। জেল থেকে বের হয়ে শুনি যে আমাকে চেয়ারম্যানের পদ থেকে বরখাস্ত করা হয়েছে। তারপরে ঢাকা হাইকোর্টে মামলা করেছি। মামলা ঝুলাইতে ঝুলাইতে 7 মাস মামলায় জিতছি, আবার সরকার আপিল করছে, সেখানেও জিতছি। তারপরে মন্ত্রণালয়ে গেছি, মন্ত্রণালয় একটা চিঠি দিবে শুধু, এই চিঠি দিতে 2 মাস। অবশেষে চিঠি লিখলো রংপুরের ডিসির কাছে আমাকে চেয়ারম্যানের দায়িত্ব বুঝে দেওয়ার জন্য। যেদিন ঢাকায় চিঠি ছাড়লো বিকালবেলা, আর ওই দিন রাত 9টার সময় আমাকে আবার গ্রেপ্তার করা হলো। পরের দিন নতুন করে 8টা মামলা দেওয়া হলো, দিয়ে আবার জেলে পাঠানো হলো। 2 মাস পরে আবার জামিন পাইলাম। যেই বের হইলাম আবার আগের বারের মতো গ্রেপ্তার করলো, আবার 2 মাস 7 দিন থাকলাম। সর্বশেষ যেবার বের হলাম রাতের বেলা মাগরিবের কিছুক্ষণ পর, বাড়িতে আসি নাই, তার আগে রাস্তায় থাকতেই খবর পাইলাম যে পুলিশ আবারও আমাকে খুঁজতেছে, বাড়ি যাওয়ার মতো অবস্থা নাই।
তারপরে তখন থেকে মুসাফির হয়ে গেলাম। সেদিন থেকে এখানে 2 দিন, ওখানে 4 দিন, এভাবে মিঠাপুকুরের বাইরে বাইরে ঘুরে ঘুরে বেড়াই। আমরা 10-11টা বছর নিজের বাড়িতে থাকতে পারি নাই, নিজের বিছানায় ঘুমাইতে পারি নাই, আমরা আমাদের ছেলে মেয়েদের খবর পর্যন্ত নিতে পারি নাই। এভাবে চলেছে মিঠাপুকুর। কিন্তু কি পেয়েছে মিঠাপুকুরের লোকজন? এই 15 বছরে এতগুলো লোক মিঠাপুকুর শাসন করলো, একজন এমপি শাসন করলো, মিঠাপুকুরের কোনো উন্নতি আমরা দেখতে পেলাম না। মিঠাপুকুরের মানুষ শুধু জুলুম নির্যাতন সহ্য করলো। এই জন্য সময় এসেছে ঘুরে দাঁড়াবার, ঠিক কিনা? আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই। এখন আপনারা যদি আমার সঙ্গে থাকেন, আপনারা যদি আগের বারের মতো আমাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করতে পারেন, তাহলে যে নতুন বাংলাদেশ গড়ার আন্দোলন চলছে, ওই রকম নতুন এক মিঠাপুকুর গড়াও আমাদের একটা দায়িত্ব। এই জন্য আমি নির্বাচিত হলে আমার প্রথম কাজ হলো এই মিঠাপুকুরকে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটা মিঠাপুকুর হিসেবে গড়ে তোলা। 2 নম্বর হলো মিঠাপুকুরের অফিস আদালতে যত প্রকারের হয়রানি আছে, দুর্নীতি আছে, এগুলো বন্ধ করা। 3 নম্বর হলো যে মিঠাপুকুরের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, এগুলির যে অসমাপ্ত কাজ, এগুলো একটা একটা করে শুরু করা, যাতে প্রতিটা ইউনিয়নে ইনসাফ ভিত্তিক বন্টন হয়। এরপরে হলো যুবকদের জন্য কিছু কর্মসংস্থান তৈরি করাটা খুবই জরুরি, যেটা আমাদের পরিকল্পনায় আছে। তাদেরকে বিশেষ ধরনের প্রশিক্ষণ দিয়ে আমরা কর্মসংস্থান করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। মিঠাপুকুরের জন্য সরকারিভাবে যে বরাদ্দ আসবে, আমার নিয়ত আছে, সৎ সাহস আছে যে প্রতি বছর যে বরাদ্দ আসবে, বছর শেষে আমি জনগণের কাছে হিসাব দিয়ে দেব যে সারা বছরে এত কোটি টাকা বরাদ্দ পাইছি, এই এই খাতে খরচ করলাম। জনগণের কাছে কোনো কিছু গোপন থাকবে না ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হলো যে আমি শুধু জামাত ইসলামের এমপি হতে চাই না, আমি মিঠাপুকুরের সাধারণ মানুষের এমপি হতে চাই। তবে নির্বাচন আসলে আমাদের দেশে কিছু ষড়যন্ত্র শুরু হয়, নানান কৌশলে ভোট বাগায় নেওয়া হয়। আমরা এর আগেও দেখেছি ভোটে দাঁড়ায় কোন কোন নেতারা রাস্তা মাপে ফিতা দিয়ে, কি হবে, প্রায় 3 মাসের মধ্যে পাকা হবে, 10 বছরেও পাকা হয় না। এভাবে ভোট নিয়ে যাওয়া হয়, বলে কারেন্ট দিয়ে দেব, 1 মাসের মধ্যে কারেন্ট পাবেন, কিন্তু সেটা হয় না। এবারে নতুন বাহানা দেখতেছি, বাড়ি বাড়ি গিয়ে আইডি কার্ড নিচ্ছে আর বলতেছে যে বাড়ির সবার নামে নামে কার্ড হবে, ফ্যামিলি কার্ড, সবাই বাড়িতে বসিয়া চাউল ডাউল চিনি তেল লবণ সব পাবেন, টাকা পাবেন, 50 কোটি কার্ড বিতরণ হবে বলতেছে। লোকে তো 18 কোটি, কিন্তু কার্ড দিবে চাই 50 কোটি। তার মানে একজনে তিনখান করে কার্ড পাওয়া যাবে, কি বলেন? তাহলে তিনটা কার্ড যদি আপনি পান, বাড়িতে যদি পাঁচজন লোক থাকে তো 15 খান কার্ড পাইলেন, তাইলে তো খাওয়া দাওয়া শেষে করতে পারবেন না। তাহলে আগামীকাল থেকে তো এই শীতে কষ্ট করার কোনো দরকার নাই, লেপ গায়ে দিয়ে শুয়ে থাকলেই চলবে। এই হলো আমাদের বাংলাদেশ, এগুলি হলো ভাওতাবাজি। আর বোনদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো নির্বাচন আসলে কিছু লোক বোনদেরকে ভয় দেখায়, অনেক মহিলাও আসে, বোরকা পরি আসে, তাদেরকে বলে জামাতকে ভোট দিলে, জামাত ক্ষমতায় গেলে মহিলাদেরকে বাড়ি থেকে বের হইতে দেবে না। এগুলি একদম ভুল কথা। দেখেন, যারা আমরা জামাত ইসলামী করি, আমরা তো লক্ষ লক্ষ লোক জামাত ইসলামী করি। আমাদের বাড়িতে মা আছে, বোন আছে, স্ত্রী আছে, মেয়ে আছে, এরকম লক্ষ লক্ষ মহিলা তো আমাদের ঘরে আছে। সবাইকে বাড়ির মধ্যে যদি বন্দি করে রাখি, তাহলে আমার মেয়েরা স্কুল কলেজ যাবে কেমন করে, আমাকে বলেন তো দেখি। আবার এই যে কথাগুলো বলে, গার্মেন্টসে 50 থেকে 60 লক্ষ মহিলা চাকরি করে, আপনি যদি যাওয়া আসা বন্ধ করেন তাহলে গার্মেন্টস বন্ধ হবে, গার্মেন্টস বন্ধ হইলে 2 কোটি লোক বেকার হবে, সরকার অভাবে পড়ে যাবে, সরকারের টনক নড়ে যাবে, তারপরে কাপড় চোপড় আপনি রেডিমেড আর কিনতে পারবেন না, গার্মেন্টস তো বানিয়ে দেয়। এই যে অবস্থাটা, এগুলি হলো না বুঝে বলে। এজন্য আমাদের স্পষ্ট কথা হলো, ইসলাম ক্ষমতায় গেলে নারীকে ঘরের ভিতরে বন্দি করা হবে না, বরং নারীর কাজের পরিবেশ তৈরি করা হবে। তারা যাতে সুন্দর সুস্থভাবে, সুন্দর পরিবেশে, ভদ্রভাবে অফিস আদালতে সব জায়গায় কাজ করতে পারে, এর পরিবেশ তৈরি হবে। নারীর নিরাপত্তা বাড়বে, নারীর সম্মান বাড়বে, এবং ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে এই অধিকার তারা বুঝে পাবে। আসুন আমরা এক নতুন বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাচ্ছি, সেই সাথে নতুন মিঠাপুকুর গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা এই আন্দোলনে সামিল হই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ধন্যবাদ সবাইকে। একটু বসেন, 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 একটু বসেন,
আপনারা কেউ চলে যাবেন না, সমাধানের ব্যবস্থা আছে, কেউ যাবেন না, নিজ নিজ স্থানে থাকেন। সবার।